আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এই যে এখন দেখাবো কিভাবে বানায়
করমজার আচার।
করমজার আচার বানানো হয়। আপনাদের সাথে একটা গাছের করমজা শেয়ার করেছিলাম, এখন কিভাবে আচার বানানো হয় সেটা আপনাদেরকে এখন শেয়ার করবো আপনাদের সাথে।
প্রথমে আচার করমজাটা ভালোভাবে ধুয়ে নেবেন। ধোয়ার পরে হালকা লবণ দিয়ে সিদ্ধ করবেন। মানে গরম পানিটা বলক আসলে করমজাটা ছেড়ে দিবেন। করমজাটা যখন বলক উঠবে তখনই নামায় ফেলবেন, বেশি সিদ্ধ করবেন না, হালকা সিদ্ধ। নামাইয়া একটা ভালো পাত্রে ওটা সেকে এই রসটা রাখবেন, করমজার পানি। করমজার পানি রাখার পরে এই পানিটা আবার রসুন দিবেন, কিছু রসুন কিছু রসুন ছিলে এটার মধ্যে সিদ্ধ করবেন করমজার পানিতে। আর আদা কুচি করে দিবেন। আদা কুচি করে দেওয়ার পরে যখন এই করমজার পানিটা বলক আসবে তখন চিনি দিয়ে দিবেন, পরিমাণ মতো চিনি দিবেন, যে যেরকম মিষ্টি খান। তারপর ওই চিনি দেওয়ার পরে অল্প একটু ভিনেগার দিবেন। ভিনেগার অনেকে সিরকা বলে। এটা দেওয়ার পরে কিছুক্ষণ জাল করবেন। যখন শিরাটা আঠা আঠা হয়ে আসবে তখন আপনারা এই করমজাগুলি ছেড়ে দিবেন। এই যে আমি সিদ্ধ করে রাখছি করমজা,
এই দেখেন সিদ্ধ করার পর কেমন হয়ে গেছে এখন কালার। এখন দেখা যাচ্ছে বড়ইর মতো, এখন বড়ইর মতো দেখা যাচ্ছে।
হুম, এটা ওইটার মধ্যে ছেড়ে দিবেন। দিয়ে তারপরে শুকনা মরিচ দিবেন, কিছু পরিমাণ শুকনা মরিচ কেটে, এই যে আমি যেমন করে কেটে রাখছি শুকনো মরিচ, এই শুকনো মরিচটা দিয়ে দিবেন। দেওয়ার পরে তারপরে নামিয়ে ফেলবেন। নামার পরে ঠান্ডা করে বোতলে সংরক্ষণ করবেন। কাচের বোতলে রাখলে ভালো হয় সবচেয়ে। কাচের বোতলে রাখলে আপনি অনেক দিন সংরক্ষণ করে খেতে পারবেন। যখন মুখে রুচি থাকে না, কিছু খাইতে মন চায় না, তখন বের করে একটু খাইবেন, মুখে রুচি আসবে। করমজাটা অনেকই উপকার, এটা একটা উপকারী ফল।
যে বলক আসতেছে এখন,
এখন আমি চিনি দিয়ে দিব।
এখন দেওয়া হবে চিনি।
কিছু পরিমাণ লবণ আমি এখন দিয়ে দিছি আগেই এটার মধ্যে, শিরাটার মধ্যে। এই যে এটা শিরা হবে, পরিমাণ মতো দিবেন চিনি, যে যেমন মিষ্টি খান ওরকম। এটা অনেকটা কাশ্মীরি আচারের মতো হয়। আমের কাশ্মীরি আচার শেয়ার করেছি আপনাদের অনেক আগে, আমের দিনে আমি এটা করি। সে কাশ্মীরি আচার আমার ঘরে অনেক দিন থাকে, দুই বছর তিন বছরে ওটা নষ্ট হয় না। তবে এটার একটা টিপস আছে, আপনারা যখনই আচার খাবেন, যে কোনো আচার, আপনারা চামিচ ব্যবহার করবেন, স্পুন ব্যবহার করবেন, হাত দিবেন না, হাত দিয়ে বের করবেন না। হাত দিয়ে বের করলে সে আচারটা ঠিক থাকে না, নষ্ট হয়ে যায়। এখন আমি আদা কুচি দিয়ে দেবো। এটার মধ্যে পানি দিবেন না, কোনো পানিই না, করমজার পানি দিয়েই কি করবেন। করমজার পানিটা যদি দিয়ে না বানান, শুধু এমনি প্লেন পানি দিয়ে বানান, তাহলে করমজার পানিটা ফেলবেন না, ঠান্ডা করে একটু লবণ দিয়ে খেয়ে ফেলবেন, এটা অনেক উপকারী। এটাকে ধাপে ধাপে করতে হয়।
আজকে রান্না করা হয়েছে বিরিয়ানি, গরুর মাংসের বিরিয়ানি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে,
নিহারি,
খেতেও মজা হবে। আর এখানে নেহারির প্রস্তুতি চলছে।
নিহারিতে একেবারে মশলা একবারে দিয়ে দিবেন। নিহারির মশলাটা পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, হুম ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ মরিচের গুঁড়া পরিমাণ মতো দিবেন। হলুদ মরিচের গুঁড়াটা বেশি দিবেন না, কারণ এটা জাল করতে করতে পরে ঝাল হয়ে যায়। এটা জাল হলে এই নিহারিটা নরম হয়ে গেলে, হাড়গুলি নরম হলে তখন আপনারা আদা কুচি করে, রসুন কুচি করে, শুকনা মরিচ কুচি করে তখন তেলে একটা বাগার দিবেন, তেলে ফোড়ন দিবেন। তেলে ফোড়ন দেওয়ার পরে এটার মধ্যে ঢেলে দিবেন। ঢেলে দিয়ে নাড়াচাড়া করে একটা বলক আনাবেন, তারপর আপনারা পরিবেশন করবেন। খেতে খুবই মজাদার। আর নেহারিটা সবাই পাক করতে পারে না, এটা প্রসেসটা সবাই জানে না, এক একজন এক এক প্রসেসে করে খায়, কিন্তু এটা টেস্ট বেশি। একবারে মশলাটা দিয়ে দিলে এটা যত জাল হবে তত আপনার স্বাদ হবে। আর এখন আমি এই যে ভিনেগার দিচ্ছি করমজার আচারে। ভিনেগারটা একটু পরে দিতে হয়। এই ভিনেগারের জন্যই আপনার আচারটা সংরক্ষণ করে রাখতে পারবেন। আর যেটার মধ্যে ভিনেগার দিবেন না সেটা বেশি দিন থাকবে না, এই করমজার আচার বা কাশ্মীরির আচার। এটা আমি কোনো ইউটিউব চ্যানেলে দেখি নাই, এটা আমার নানু তৈরি করতো, আমার নানুর হাতের রেসিপি। মিষ্টিটা একটু কম হচ্ছে, আমি এখন আবার চিনির পরিমাণটা বাড়িয়ে দিচ্ছি। শিরাটা যখন আঠা হয়ে আসবে তখন করমজাটা দিতে হবে, এখনো হয় নাই। রসুনটা, রসুন আদা একটা উপকারী, রসুনটা আপনারা আস্ত তুলে খেতে পারবেন, এজন্য আমি আস্ত দিয়েছি। এখন আমি শুকনো মরিচটা দিয়ে দিলাম।
দেখেন বিচি ছাড়া দেওয়া হয়েছে, বিচিটা দেখেন যাতে ঝাল না হয়, শুধু মরিচটা দেওয়া হয়েছে।
মরিচটা যখন ডেকোরেশন করবেন বোতলের সাইডে সাইডে রাখবেন রসুন আদা, তাহলে ডেকোরেশনটা সুন্দর হয় যখন আপনারা বোতলে ভরবেন।
করমজাগুলো দেওয়া দেওয়া হচ্ছে।
দাদা গরমের মধ্যে নিয়ে আসতো। দাদা তুমি আচার বানাবা? দাদা আচার বানাবা? হুম, দেখেন আমার ছোট নাতিন এসে পড়ছে আচার বানানোর জন্য।
দাদুর কাছ থেকে শিখতে হবে না? হুম,
হ্যাঁ, আচার বানানো শিখবে? এটা একটু ঘন হলে তখন নামানো লাগবে না,
হ্যাঁ, আর একটু ঘন হবে।
তো আর একটু ঘন হলে এটা নামানো হবে।
আপনারা লাইক করবেন, আপনাদের কাছে অনুরোধ রইল, লাইক কমেন্ট শেয়ার করবেন।
তো কেমন লেগেছে আমাদের এই আচারের রেসিপিটা আপনাদের জানাবেন কমেন্ট বক্সে অবশ্যই।
এটা যখন বোতলে ভরা হবে তখন আবার দেখবেন।
দেখেন শেয়ার করা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।